হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা জানেন যে বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বাংলা বিশেষ করে গ্রামগঞ্জ অঞ্চলে কিন্তু বিভিন্ন ধরনের ফসলাদি উৎপাদন করা হয়। তো ভাইরা, আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনারা দেখেই চিনে ফেলেছেন। তো ভাইরা, এটি হচ্ছে মরিচ গাছ, মরিচের চারা। তো বন্ধুরা, মরিচের চারা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। মরিচের চারা বেড়ে উঠতে তেমন কোনো সময় লাগে না। তো ভাইরা, আপনারা যদি ভালোভাবে মরিচের চারা রোপণ করতে পারেন তাহলে ভাইরা খুব তাড়াতাড়ি আপনাদের গাছে মরিচ দেখতে পাবেন খুব সহজেই। আর ভাইরা, মরিচ শুধু রোপণ করলেই হবে না, ভালো মানের জাতের, দেশীয় মানের জাতের যে মরিচের সবচেয়ে ঝাল রয়েছে বেশি, সেই মরিচটি কিন্তু খুবই সুস্বাদু এবং কি তরকারিকে সুস্বাদু করতে সহায়তা করে থাকে। তো ভাইরা, এরকম মরিচ আপনাকে চারা বা বিচি আপনাকে কিনে আনতে হবে বাজার থেকে বা কারো কোনো কারো কৃষকদের কাছ থেকে। তারপর আপনারা মরিচ গাছ রোপণ করার পূর্বে ভাইয়েরা আপনারা কি করবেন, আপনারা যে জমিতে বা বাড়িতে রোপণ করবেন সেই জমিতে আপনারা পর্যাপ্ত পরিমাণ ইউরিয়া সার, গুটি সার, পটাশ সার বা ভিটামিন জাতীয় সার রয়েছে সেগুলো দিয়ে নেবেন। দেওয়ানোর পর ভাইরা, অথবা সেগুলো না দিলে আপনারা আপনাদের জমিতে এক কাজ করতে পারেন, জৈব সার দিতে পারেন। জৈব সার দেওয়ার মাধ্যমে কিন্তু সবচেয়ে ভালো হয়। এরকমভাবে দেওয়ার শেষ হলে ভাইরা আপনারা তারপর মরিচের বিচিগুলো রোপণ করুন। দেখতে পারবেন আপনাদের দেশীয় জাতের মরিচের রোপণগুলো খুব ভালো হচ্ছে। তো ভাইরা, এই ভিডিওটি থেকে সামান্যতম উপকার পেয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।